আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কিন্তু গতকাল থেকে শুরু হয়েছে। তো আজ থেকে কিন্তু তোমাদের যে আবেদন ফি সাতশো টাকা, তো সেটি কিন্তু পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশে বলা হয়েছে, আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম আবেদন ফি বাবদ সাতশো টাকা আবেদনকৃত কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দিয়ে আসতে হবে। তো এটি কিন্তু আপনি মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, শিওর ক্যাশ, ডাচ বাংলা, তো যে কোনো একটি মাধ্যমে কিন্তু আপনার যে কলেজ রয়েছে তো সেটি কিন্তু তারা একটি নোটিশ দিবে। তো কিভাবে আপনি পেমেন্ট করবেন, তো সেটি মূলত বাইশ এক দুই হাজার পঁচিশ থেকে দুই তিন দুই হাজার পঁচিশ অর্থাৎ মার্চের দুই তারিখ পর্যন্ত আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তো এখন আমরা দেখব যে সংশ্লিষ্ট কলেজে আবেদনের যে ফি প্রদান, তো সে বিষয় নিয়ে তো যে নির্দেশিকা রয়েছে তো সেটি কিন্তু দেখে নেব। তো আবেদনকারীকে প্রিন্ট করার প্রাথমিক আবেদন ফর্ম নির্ধারিত স্থানে তারিখ স্বাক্ষর করতে হবে। তো আপনি যে পেমেন্ট করবেন, তো আবেদন করেছেন, তো আবেদনের যে ফর্মটি রয়েছে তো সেখানে কিন্তু আপনাকে তারিখ সহ স্বাক্ষর উল্লেখ করতে হবে। আবেদনকারী স্বাক্ষরিত ওই আবেদন ফর্ম প্রাথমিক আবেদন ফি সাতশো টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি যথাক্রমে জমা দিতে হবে। তো যে সকল কলেজ আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম অনলাইন নিশ্চয়ন করবে সে সকল কলেজ আবেদনকারীকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কলেজ আবেদনপত্র নির্ধারিত আবেদন ফি জমা দেওয়ার পর আবেদনকারী তার মোবাইল ফোনে এস এম এস না পেলে বুঝতে হবে যে তার আবেদন যে ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করেনি। তো অবশ্যই কিন্তু তোমার এস এম এস না আসলে তোমার যে কলেজ, তো তুমি যে কলেজে ভর্তি আবেদন করেছো তো সেই কলেজে গিয়ে ওইখানে যে দায়িত্ব রয়েছেন তো ওনার কাছে কিন্তু তোমাকে বিস্তারিত বলতে হবে। এক্ষেত্রে আবেদনকারী সংশ্লিষ্ট নির্ধারিত সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে। তো আমি তোমাকে যে কথা আগে বলেছি, তো তোমাকে কিন্তু কলেজ যে কর্তৃপক্ষ রয়েছে ওনার সাথে যোগাযোগ করতে হবে। কলেজ কর্তৃপক্ষ অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন ব্যতীত কোনো আবেদনকারীকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেয়া হবে না। তো তুমি কিন্তু আবেদন করেছো, কিন্তু তোমার যে আবেদন ফি সাতশো টাকা, তো সেটি কিন্তু যদি কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন না করে তাহলে কিন্তু তুমি যে তোমার পরীক্ষা যেই দিন, তো সেই দিন কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে না। তো তোমাকে কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হবে না।
তো তুমি কিভাবে টাকা পেমেন্ট করবে? তোমার যে কলেজ রয়েছে, তো তোমার যে কলেজ রয়েছে, তুমি যে কলেজে ভর্তি আবেদন করেছো তো সেই কলেজে কিন্তু ওয়েবসাইট রয়েছে। তো যেমন আমি তোমাদেরকে একটা কলেজ দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি তোমাদেরকে একটা কলেজ দেখাচ্ছি, তো সেটি হচ্ছে শেরপুর গভর্নমেন্ট কলেজ শেরপুর। তো দেখো এখানে নিচে নোটিশ রয়েছে। তো দেখো এখানে যে নোটিশ রয়েছে, তো বিশ তারিখে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজ যে একুশ তারিখ এখনও নোটিশ প্রকাশ করা হয়নি। তো তোমাদের যে টাকা পেমেন্ট করতে হবে, তো সেটি এখানে পেমেন্ট যদিও নোটিশ প্রকাশ করা হয়নি, তো তুমি কিন্তু তোমার যে কলেজ কর্তৃপক্ষ রয়েছে তুমি কিন্তু আজ টাকা জমা দিতে আসতে পারবে। তো তোমার কলেজ কর্তৃপক্ষ এখন কিংবা আগামীকাল কিংবা এরপর নোটিশ কিন্তু দেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।